আসসালামু আলাইকুম ভাই, আজকে শনিবার সকাল এখন বাজে 10টা 10-এর মতো আর কি, 10টা 11-12। চলে আসি হাসনাবাদের কবুতরের হাটে, জমজমাট একটা কবুতরের হাট। আজকে আবহাওয়া ভালো, লোকজন আসছেও অনেক হাটে, রাস্তাঘাটে জ্যামও ছিল না, এর জন্য ঈদের পরে হাটটা ভালোই জমছে মনে হচ্ছে। এখন 10টা বাজে, এই সময়টাতে হাট সাধারণত জমজমাটই থাকে। তো আসলে আমরা হাটে একটু ঘোরাঘুরি করি, দেখি আপনাদেরকে কি দেখানো যায়। যে হাসনাবাদ হাটে আমাদের এক ভাই অনেকগুলা খাঁচায় অনেকগুলা কবুতর আনছে। এই দেখেন এখানে গররার একটা ফ্যাক্টরি আছে, এই গররার ফ্যাক্টরি থেকে শুরু করে এখানে যে বাচ্চা, তারপরে এই যে আরেক খাঁচায় কবুতর, আরেক খাঁচায় কবুতর, এইখানে হলে সব জাবরা বাঘা স্টাইলের কবুতর গুলা।
ভাই ভাইরাল হয়ে যাও গা, ভাইরাল হয়ে যাও গা।
এই পাশের খাঁচাটাও বোধহয় ভাইয়ের, এই খাঁচাটাও ভাইয়ের, আবার এই পাশে এই খাঁচাটাও ভাইয়ের।
জি ভাই, ওইটাও আমার, ওইটাও আমার।
ভাই অনেকগুলা কবুতর আনছে, তো তার মধ্যে থেকে এই খাঁচার কবুতর গুলা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। ওইখানে ওইটা কি মাকড়া ভাইয়া?
জি ভাই, ওইটা লাল মাকড়া।
ওই যে ওইটা, ওই মাকড়াটা একটু দেখাবেন ভাইয়া?
জি।
এটা কি নর না মাদি ভাইয়া?
মাদি।
মাকড়া মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এগুলো এখন পাওয়া যায় না, আগে অনেক পাওয়া যেত। এই দেখেন একটা মাকড়ার মাদি কবুতর মাশাআল্লাহ, লাল মাকড়া, মানে চোখটা কি লাল?
জি,
এই যে চোখটা লাল, ওভাবে করে বোঝা যাইতেছে না, মানে এই এরকমের আর কি, যেরকমের দেখতেছেন মোটামুটি মাকড়া।
রোদ হইলে দেখা যাবে ভাই।
পাকটা একটু দেখাই দিবেন ভাইয়া? এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, মাথার শেপ কালার খুবই সুন্দর। ভাই পাটা একটু দেখা দেন না কবুতরটার। কবুতরের চারি দেখেন এক কালারের আছে, মাদি কবুতর। এই মাদিটার দাম কি রকমের ভাই?
ভাই এটা 1200 টাকা।
মাদিটা 1200 টাকা দাম। তো ভাইয়ের এখানে অনেকগুলা কবুতর, প্রত্যেকটাই মাশাআল্লাহ। ভাই এটা কি নর?
নর।
এটা কি কবুতর ভাইয়া?
এই ভাই ধরেন সবুজ গোলা,
কি কবুতর বলেন না।
সবুজ গোলাই ভাই।
আচ্ছা, এটা সবুজ গোলাই কবুতর। এই দেখি কবুতরটা মাশাআল্লাহ। এখানে কি বেজি আছে ভাই দুইটা একটা?
ভাই বেজি নয়, বেজির ফ্যাট আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। আরেক ভাই একটা কবুতর দেখতেছে, ভাই চুটালটার দাম বলে দেন ভাই, দাম জিজ্ঞেস করলো। এই যে আমরা যেটা দেখতেছিলাম খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাই?
1200।
হ্যাঁ 1200। এখানে যেগুলা কবুতর ম্যাক্সিমাম 1200 রেঞ্জের মধ্যে, কিছু কম বেশিও আছে।
না ভাই,
ভাই দুইটা কবুতর নিজের থেকে বের করে দেখাচ্ছে আমাদেরকে মাশাআল্লাহ। দুইটা কবুতর দেখেন খুবই সুন্দর, মাথার শেপ টেপ সুন্দর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দুইটা কি কবুতর ভাইয়া?
মূলত সিলভার কবুতর।
সিলভার, সিলভার কবুতর মূলত মাশাআল্লাহ। এদের বাচ্চা মাঝে মাঝে বোধহয় আরেকটু জাবরাও কাটবে না মাশাআল্লাহ।
জি ভাই,
মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কিরকমের ভাই?
6000।
6000। 6000 টাকা চাওয়া দাম নাকি হলে গিয়ে চাওয়া দাম কিছুটা কমবে আর কি নিতে গেলে।
জি ভাই, চাওয়া দাম। জি।
এটা আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর এটাও। এরকম ভাইয়া আপনি আপনার পছন্দের দুইটা একটা কবুতর দেখান না, আপনার পছন্দেই দেখি, ভাইয়ের পছন্দেই দেখি। এই খাঁচার কবুতর গুলা কিন্তু ম্যাক্সিমাম খুব সুন্দর কবুতর, মানে একটু জাবরা জাবরা কালার তো দেখতে ভাল লাগে নাকি ভাই? ভাইয়ের বাসা কোথায় এমনি?
আব্দুল্লাপুর, কেরানীগঞ্জ আব্দুল্লাপুর।
হ্যাঁ, কেরানীগঞ্জ আব্দুল্লাপুর। এই দেখেন, এটাও কি জোড়া বের করলেন ভাইয়া?
জি ভাই।
এই যে আরেকটা জোড়া কবুতর বের করলো, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন একটা, এটা বোধহয় মাদিটা না?
জি ভাই।
এটা হলো মাদিটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আমরা চোখ একদম কাছ থেকে দেখি মাশাআল্লাহ। আর এই যে নটটারও মাথা শেপ দেখেন আপনার, খুব সুন্দর মাথা শেপ। এই জোড়াটার দাম কিরকম ভাই?
5000।
5000 টাকার দাম চাচ্ছে মাশাআল্লাহ। এটাও খুব সুন্দর কবুতর। মাশাআল্লাহ একটা লাল খাকি বের করছে ভাইয়া।
ডাবল বারের কবুতর,
ডাবল বার মানে এখানে দুইটা বার।
দুইটা বার।
আচ্ছা আচ্ছা, ডাবল বারের কবুতর, নর কবুতর মাশাআল্লাহ, লাল খাকি মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। পাটা একটু দেখাবেন ভাইয়া? এই যে দেখেন চারিও সব খাকি কালার আছে, একই কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকম ভাই?
ভাই এটা একদম 2000।
একদম এটা 2000 টাকা কিন্তু একদম মাশাআল্লাহ।
জি, ফিক্সড
খুবই সুন্দর কবুতর, এগুলো দেখতেই সুন্দর লাগে মাশাআল্লাহ।
কবুতর।
একটা সুন্দর স্টাইলের কবুতর মাশাআল্লাহ, বাঘা লাল ঘের আছে কবুতরটার। এই যে কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ। এটা মাদি কবুতর ভাই, এটা মাদি কবুতর।
জি ভাই, মাদি কবুতর।
কবুতরের পাক টাক দেখেন খুবই সুন্দর, সুন্দরী কবুতর এগুলা মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকম ভাই?
ভাই এটা একদম 2000।
একদম 2000। ভাই এখানে যে বাঘাটা, এটার দাম কিরকমের? মাদি, এটা মাদি না? এই যে ওইটা,
এটা মাদি।
এটা কি অ্যাডাল্ট হইছে?
জি ভাই, রানিং কবুতর।
রানিং কবুতর, বাঘার মাদি কবুতর। এই কবুতরটা একটু হিংস্র হিংস্র দেখায় নাকি ভাই?
জি
খুবই সুন্দর কবুতর। আরেক ভাই আমাদেরকে চোখটা দেখানোর কথা বললো, দেখেন কবুতরের চোখও দেখেন খুব সুন্দর চোখ মাশাআল্লাহ। এই মাদির দাম কিরকম ভাই?
ভাই এটা 1500 টাকা।
এটার মধ্যে কি বেজির কোনো ব্লাড ফ্লাড আছে ভাই?
ভাই শিওর বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা ভাই শিওর বলতে পারতেছে না ভাই, ধন্যবাদ ভাই। আর কি অনেক কিছু, যেমন একটা কবুতর, এই যে এখানে একটা কবুতর দেখতে চাইলাম, ভাই বললো যে এটা পাক লক আছে। আমি না দেখলে মানে ভাই না বললে আমি দেখতে পারতাম না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, মিথ্যা বইলা।
এগুলা ধন্যবাদ, এগুলা আমাদের সবারই করা উচিত, মানে খেয়াল করে যাতে আমরা যাতে অ্যাটলিস্ট কাউকে না ঠকাই, এটা সবারই চেষ্টা করা উচিত। এখানে দেখেন ভাই আরো দুইটা কবুতর বের করছে। ভাই এটা কি জোড়া?
জি ভাই।
যে একটা জোড়া কবুতর বের করছে বাঘার, মাশাআল্লাহ। মাদিটা কিন্তু খুবই সুন্দর, দেখেন মাদিটার চোখটা সাদা চোখ, সাদা চোখ দেখলেই সুন্দর লাগে। কালারও মাশাআল্লাহ, মাদিটার কালারটা একটু গাঢ় কালার, আর নটটার কালারটা একটু হালকা কালার। নরও মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন নরের চোখ দেখেন, হালকা হলুদ গের আছে, খোলা খোলা, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর এটাও। এই জোড়াটার দাম কিরকম হবে ভাইয়া?
ভাই 2000।
2000 টাকা, অনেক রিজনেবল প্রাইস ভাই, মাশাআল্লাহ কবুতরটা খুবই সুন্দর। তো ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, দেখতে গেলে সব অনেক সময় লেগেছে। ভাই গররাগুলোর প্রাইসটা একটু বলে দিবেন?
দেখাইতেছি গররাগুলা। লাল লালন।
গররার কয়েকটা কবুতর একটু দেখি আমরা, দেখি একটু প্রাইসও জানি। এই যে দেখেন এখানে অনেকগুলা গররা ফ্যাক্টরি নিয়ে আসছে, চুইটাল আছে এর মধ্যে, নাইরা আছে। প্রথমে একটা বের করলো, এটা কি নর ভাই?
জি ভাই,
এটা গররার নর, লাল ঘের আছে।
টকটকা লাল গিয়ারের কবুতর।
এই যে কবুতরের চোখ দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। পাক কয়টা কয়টা আছে ভাই?
10টা 10টা
10টা 10টা আছে, দুই সাইডেই লেজ টেজ সব সাদা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
সব ক্লিয়ার
এটার দাম কিরকম চাচ্ছেন?
ভাই। এটা একদম 2000, একদম 2000।
একদম 2000। নর কবুতর একদম 2000। আর আরো আছে চুইঠাল দেখেন তো ভাইয়া, চুইঠাল দুইটা কি জোড়া?
ও এটা বার করেন
ওই যে ওইখানে আরো একটা চুইঠাল আছে, ওইটা বোধহয় ডিম পারবের জন্য আলাদা করে রাখছেন নাকি?
ভাই, এটা নর।
আচ্ছা, নরটা ঠুকায় এরকমের, মাদিরা ঠুকায় এর জন্য আলাদা করে রাখছে।
কটা করে?
এটা চুইঠাল 7টা 8টা, 7টা 8টা করে আছে আর কি পাক।
জি ভাই, নর কবুতর,
মাশাআল্লাহ এটাও কিন্তু খুবই সুন্দর কবুতর।
গলা কষা ভাই। এটা
এটা আবার গলা কষা আছে, চুইঠাল এবং গলা কষা। চোখ দেখেন, চোখও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
পাক আছে 7টা 8টা,
7টা 8টা করে আছে পাক। লেজ তো সাদা আছে, লেজ সাদা আছে।
12টা লেস ক্লিয়ার, 12টা লেস ক্লিয়ার
এটার সাথে কি জোড়া দিয়ে রাখছেন কোনোটা?
ভাই।
আচ্ছা, এটা জোড়া আছে বাসায়। নটটার দাম কিরকম চাচ্ছেন?
এটা 4000 টাকা
4000 টাকা। চুইঠাল গলা কষা গররা, মানে চুইঠাল গলা কষা এবং আবার ঘেরও আছে হালকা,
ভাই। এইগুলা টকটকা লাল গিয়ার আসবো, মনে করেন যে ঘরের ভিতরে আটকানো থাকে।
মানে রোদ পাইলে আরেকটু হয়তো ঘের আসবে। কত বললেন ভাই? 4000।
4000।
প্রাইস হয়তো বা কিছুটা নেগোসিয়েট করা যাবে, আপনারা কথা বলবেন ভাইয়ের সাথে।
জি ভাই,
মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর একটা কবুতর। আর এইখানে যে চুইঠালটা ভাইয়া, এটা কি বাচ্চা?
ওটা মাদি।
একটু দেখি মাদিটা। এটা চুইঠাল মাদি আছে, এটা গলা কষা নাই নাকি?
না ভাই, এটা
এটা গলা কষা নাই, কিন্তু এইটাও মাশাআল্লাহ সুন্দর কবুতর। কবুতরটার চোখ দেখেন মাশাআল্লাহ, চুইঠাল ছোটখাটোর মধ্যে। এটা কত কয়টা কয়টা করে আছে ভাই? 7 8 9টা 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 করে আছে এটা মাশাআল্লাহ।
ভাই নয়টা নয়টা,
এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা চাচ্ছে এটা। এটা একটু সাইজ ছোট এর জন্য হয়তো।
ছোট। জি
তো এই আর কি ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর আমরা দেখলাম। ভাই এই কবুতরটাকে আমরা দেখছি, এটা দেখছি আমরা।
জি ভাই,
তো অনেকগুলা কবুতর দেখলাম ভাইয়ের কাছ থেকে। ভাইয়া আপনার নাম্বারটা একটু আমাদেরকে দিয়ে 016 0806 3293।
016 0806 3293। জি, ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
ভাইয়ের লোকেশন হলো গিয়ে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আবদুল্লাপুর। আর ভাইয়া কেউ যদি কবুতর ডেলিভারি নিতে চায় ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে।
ভাই সারা বাংলাদেশে সম্ভব।
আপনাদের যদি কোনো কবুতর পছন্দ হয় ভাইয়ের এখান থেকে অনেক কবুতর আছে, আপনারা দেখতে পারেন। আর হাসনাবাদ হাটে কি ভাই রেগুলার আসেন ভাই?
জি ভাই, সব সময়
এই হাটটাতেই শুধু অ্যাটেন্ড করেন নাকি আরো অনেকগুলাই যান?
ভাই, অনেক হাটেই যাই, কিন্তু এটা সব সময় আসি, শনিবার আর বুধবার।
আচ্ছা, এইটাতে ভাই সবসময় আসে, আপনারা ভাইয়ের নাম্বার সেভ করে রাখতে পারেন। ভাইয়ের কাছে বেশ ভালো কিছু কালেকশন আছে। ভাইয়া আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আমাদের এক ভাই ময়না ঝাঁক নিল। ভাই ময়না ঝাঁক জোড়া দাম কি রকমের নিচ্ছে ভাই?
ভাই দাম চেয়েছিল 1200 টাকা,
এখন কততে আর কি ফিক্সড হইলো?
800 টাকা।
800 টাকা ফিক্সড হইলো। আরো 50 টাকা বোধহয় চাচ্ছে ভাই, আচ্ছা 800 850 টাকার
ভাই বেড়াদার তো 50 টাকা দিতাম না।
পরিচিত ভাই ব্রাদার 800 টাকা নিয়ে গেল আর কি। মাশাআল্লাহ সুন্দর একটা ময়না ঝাঁক। ভাই আপনার কাছে তো বোধহয় আরো ময়না ঝাঁক আছে নাকি?
ভাই এখানে সবই ভাই ময়না জায়গা ছিল ভাই।
ওইটা কি অ্যাডাল্ট নাকি সব?
না না না, সব ময়না জায়গা, সব ময়না জায়গা ভাই।
এটা একটু মাইক্রোফোন নেন। সবগুলোই অ্যাডাল্ট?
হ্যাঁ ভাই,
এগুলা সবই হলো গিয়ে মোটামুটি মানে 5টা আছে, দুইটা জোড়া আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ওরকম 800 টাকা হলে সেল করা হবে নাকি?
হ্যাঁ, এমন ভাই পাইলে ভাই সেল করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, 800 টাকা হলে। এই খাঁচাটা আপনার ভাই?
না ভাই, এখানে ভাই এমন সব
ভাইয়ের কাছে এখানে ময়না ঝাঁক আছে আরো কিছু। ভাই আপনার নাম্বারটা একটু দিন যদি কেউ নেয়।
0185 6 0185 631 4530।
0185 631 4530। ময়না ঝাঁক আছে ভাইয়ের কাছে 5টা। আপনারা ময়না ঝাঁক পছন্দ হইলে বা এই ধরনের কোয়ালিটি পছন্দ হলে যোগাযোগ করেন। এখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর তিনটা কবুতর আছে। ভাই এই নটটা কি জেলি চোখ?
জেলি চোখের না।
এটা পাঙ্কি, এটা পাঙ্কির জেলি চোখের একটা নর আছে।
হ্যাঁ,
আমি এখান থেকে দেখে একটু বুঝতে পারতেছি, দাঁড়ান কবুতরটা একটু ধরে দেখি। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ, এটার কিন্তু চোখটা একটু বাইরের দিকে।
অমনে অমনে না, অমনে।
এটা এই যে দেখেন চোখটা একটু বাইরের দিকে, জেলি চোখ, হালকা হালকা বাইরের দিকে, এই যে দেখছেন মাশাআল্লাহ। আর এই সাইড দিয়ে চোখটা দেখি, এই যে চোখটা, এটা কি অ্যাশ চোখ বলে নাকি?
হ্যাঁ,
এটা অ্যাশ চোখ বলে না ব্লু চোখ বলে?
এটা অ্যাশ চোখ বলে, ব্লু চোখ বলে, ওরকম।
আচ্ছা আচ্ছা, নর কবুতর। এই নটটার দাম কি রকমের ভাই?
নটটার দাম চাই 1500।
নটটার দাম চাচ্ছে ভাই 1500 টাকা। খুব সুন্দর একটা নর মাশাআল্লাহ। এইটা মাদি?
এটা মাদি, এটা বেজি পাঙ্কি ই আছে, ফ্যাট আছে।
ওইটাও কি পাঙ্কির? বেজি পাঙ্কির ফ্যাটের একটা মাদি কবুতর আছে। এই মাদিরের দাম কি রকমের চাচ্ছিলেন?
মাদিটা 2000।
মাদিরা 2000 টাকা চাচ্ছে। খাকিটা কি নর না মাদি ভাই?
না, মাদি জেলি না, খাকিটা মাদি, খাকির জোড়া আছে এই যে
আচ্ছা, খাকির জোড়া আছে এই সাইডে। ভাই এই যে এখানে যে বাঘাটা, এটাও মাদি?
8000। এটাও মাদি। এই যে বাগান নর।
ওই বাঘাটা? আচ্ছা আচ্ছা, বাঘার একটা জোড়া আছে দেখেন, ওই যে পাশে ডাকতেছে নরটা আর মাদিটা। ভাই নর মাদিটা একটু একসাথে দেখাবেন? একটু কষ্ট দেই ভাই, 2টা মিনিট। সুন্দর একটা পেয়ার আছে দেখেন বাঘার, অনেকে খুঁজেন, এবং সাফ চোখের বাঘা, মানে মাকড়া না, সাফ চোখ, একটু ঘোলা টাইপের চোখ, কাঁচভাঙ্গা চোখ স্টাইলের মনে হলো দুটা একটা। এটা কি কাঁচভাঙ্গা স্টাইলের চোখ দেখলাম মনে হলো?
হ্যাঁ, একটু ঘোলা টাইপ।
এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। চোখগুলাও দেখেন,
ভাই
এই যে দেখেন চোখ,
মাথা ভাই। হ্যাঁ।
এই যে চোখ দেখছেন, দুইটা চোখই একই রকমের মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের চাচ্ছিলেন ভাইয়া?
আসল ভাই, চল ভাই, এই জোড়ার দাম তো কত দিতেছিলেন? এই বাঘা জোড়া 3500।
ভাই এই যে বাঘা জোড়াটার দাম কি রকমের? 3500। আর চিলার কি জোড়া আছে ভাই?
চিলা জোড়া আছে, সিঙ্গেল আছে, বাচ্চা আছে।
এই নটটার সাথে জোড়া আছে কোনটার?
ওই মাদিটা মনে হয় সম্ভব, ওটা মাদি নাকি নর, এটা হেরকম তো আমি বলতে পারবো না শিওর।
এখানে চিলার একটা জোড়া আছে, সাথের এক ভাই দুইজনই পরিচিত বোধহয়, এর জন্য একজনের কবুতর আরেকজন দেখাই দিল আমাদের। ওই পাশের বাঘা জোড়াটা কি আপনার ভাই?
আমার
ওই জোড়াটার দাম কি রকমের?
এই জোড়াটা 8000 টাকা।
8000। এক জোড়া মাকড়া বাঘা আছে, 8000 টাকা চাওয়া দাম, আপনারা কথা বলতে পারবেন। মাকড়া বাঘা এখন পাওয়া যায় কম, মুজাওয়ালা, হালকা কালার মাশাআল্লাহ, মার্কিং টার্কিং সুন্দর আছে বাঘা জোড়া 8000। ভাই 8000 টাকা চাওয়া দাম, নিতে গেলে তো একটু কমবে নাকি?
হ্যাঁ, একটু কমবো, বেশি কমবো না, অল্প কিছু কমবো।
অল্প একটু কমবে, বেশি কমবে না। তো এই আর কি ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর দেখলাম। ভাইয়া একটু আপনার নাম্বারটা বলে দেন না।
0198 55 35 222।
0198 55 35 222। ভাইয়ের বাসা কি এদিকে আশেপাশে?
হ্যাঁ, এই যে দক্ষিণ কেরানীগঞ্জ দোলেশ্বর।
আচ্ছা আচ্ছা, আজকে কি এই কটাই আনছিলেন নাকি আরো আনছিলেন?
আমি এই 4টা কবুতর আনছি,
আজকে ভাইয়া চারটাই আনছিল, ভাইয়ের কাছে আরো হয়তো আছে। তো আপনারা দেখেন যোগাযোগ করে কোনো কবুতর যদি পছন্দ হয়, বিশেষ করে এই যে জেলি চোখের নটটা, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। জেলি চোখের নটটাও মাশাআল্লাহ খুব সুন্দর, ওইখানে বাঘা জোড়াটাও সুন্দর, পাশে চিলা জোড়াটাও সুন্দর।
9টা ডিম বাচ্চা ক্লিয়ার।
ভাইয়া ওই বাঘা জোড়া যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে আপনি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করাইতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো, আমাদের পাশেই।
পাশের ভাই, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করলে, একজনের সাথে যোগাযোগ করলে আরেকজনকে আপনারা পাবেন ইনশাল্লাহ।
তো নাম্বার নিলেন, যদি পছন্দ হয় যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে। এই যে এখানে ভাই কিছু কবুতর নিয়ে আসছে, একটা ছোট ভাইয়া, আর পাশে আরো ভাই কবুতর নিয়ে আসছে, ওনার কবুতর উনি না দেখে ছোট ভাইকে বলে দেখাই দিতে। ভাইয়া এখানে এই যে মিলি হুমা, মিলি নাকি রেড চেকার?
হ্যাঁ, এই হচ্ছে কার
রেড চেকার জোড়াটার দাম কি রকমের?
জোড়ার দাম বড় 1000 টাকা।
রেড চেকার একটা জোড়া 1000 টাকা দাম, অনেক রিজনেবল। মাদিটার কি কাঁপুনি আছে নাকি ভাইয়া?
না না,
একটু কাঁপে কাঁপে মনে হচ্ছে।
বাচ্চা চাইছি, বাচ্চা চাইছি।
হ্যাঁ, বাচ্চা চালছে। আচ্ছা আচ্ছা। আর ওই বিউটি, এটা কি বলে যে বোম্বাই গোলা কত?
বোম্বাই গোলা জোড়া, জোড়া এবার 800।
800 টাকা। বোম্বাই গোলার জোড়া আছে 800 টাকা। মিলিটা কি বাচ্চা না বড়?
বাচ্চা
এটা কত চাচ্ছ?
হ্যাঁ 300 টাকা লয়ে চালাম।
300 টাকা হইলে হয়ে যাবে। মানে প্রাইসের একটু ধারণা দিলাম আমরা। আর এই যে এখানে হলো একটা,
এটা ভাই 300 টাকা
এটাও 300 টাকা। এটা হলো, এটা কি বলে গিজেল, গিজেল।
গিরিজেল।
তো এগুলা হলো তোমার কবুতর নাকি?
হ্যাঁ আমার কিন্তু
এগুলা তো তোমার নাম্বারটা একটু দিতে পারবো আমাদের?
হ্যাঁ 017 34 345 0 9251 9251
নাম্বার আছে বলো তো? 017 34 345 0 9 9251। তুমি ক্লাস 5-এ উঠছো?
7।
7-এ উঠে গেছো? তো তোমার তো দেখলে মনে হয় ক্লাস 4-এ বড়। তো তুমি বড় হইতেছো না কেন?
না, আমি ছোটবেলায় স্কুলে পড়তেছি।
ছোটকালে স্কুলে ভর্তি হয়ে গেছো আর্লি আর্লি, এর জন্য আর্লি বড় ক্লাসে উঠে গেছো। মাশাআল্লাহ। তোমার রোল কত?
রোল আমার 26।
কবুতর পালার আগে কি রোল আর একটু ভালো ছিল?
না,
এরকমই ছিল? ঠিক আছে। আর এই পাশের খাঁচাটা কি তোমার না আরেকজনের?
এই এটি আছে, আরেকজন, এই যেটি আমার।
এই গিজেল জোড়া তোমার?
হ্যাঁ,
এই জোড়ার দাম কি রকমের?
এই যে দাম 1200।
1200 টাকা। আপনারা দেখলেন ছোট আঙ্কেলের কাছে বেশ কিছু কবুতর আছে। এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, নাম্বার তো দিলাম আপনাদের। ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খালি খাঁচাই আনছিলেন আজকে নাকি কবুতর আনছিলেন?
আজকে খাঁচা লিয়েছি আমি।
কবুতর আনেন নাই?
না না, কবুতর না, কবুতর আমার খাঁচা আছে তো বেশি, এর লেগে এটা বিক্রি করে ফেলাবো।
কবুতর কি বাদ দিয়ে দিচ্ছেন? খাঁচা বিক্রি করতেছেন যে? আচ্ছা আচ্ছা। এটা বানাইছিলেন কত আর এখন বেচতেছেন কত?
এটা বানাইছিলাম ভাই আমি 2200 টাকা বানাইছিলাম, তখন চিন্তা ভাবনা আছে 1600 টাকা হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি চাচ্ছেন কি এরকম?
হ্যাঁ, এটাই আমি একদমই বলে দিছি, 1600 টাকা বলে দিছি।
আচ্ছা আচ্ছা। আজকে কেউ দামাদামি করছে?
দামাদামি বলছে।
আচ্ছা। খাঁচার দামে সুবিধা হইলো গিয়ে ভাই, খাঁচা সাধারণত দাম কমে না, পুরানো হইলেও একটু ওই দামটা পাওয়া যায়। আবার কিনতে গেলেও, পুরানো কিনতে গেলেও দাম দিয়ে কিনা লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই, হ্যাঁ হ্যাঁ,
1600 টাকা চার খোপের খাঁচা ভাই এরকমের দাম যাচ্ছে।
হুম,
ভাই 2200 টাকা দিয়ে কিনছিলেন, বানাইছিলেন আর কি।
হ্যাঁ 2200 টাকা বানাইছিলাম আমি, বানাইছিলাম।
এমনি চার খোপের খাঁচা কিনতে গেলে বোধহয় 1600 টাকায় কিনা যায়, একটু স্ট্রং করে বানাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বানাইছিলাম তো আমার মন মতন। হুম হুম,
2 ফিট বাই 2 ফিট আছে। এটা কতটুকু কতটুকু সাইজ আছে ভাই?
হ্যাঁ, এটা সাইজ আমি ওই যে যেরকম রেডিমেডের এই সাইজটা যেরকম এই সাইজটা দরজা হয়, আমি এটা এই সাইজটা দিছি, কিন্তু আমার বারিন্দা রাখতে সুবিধার লিগা সেম সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা। ভাই গেটটা আর কি ডিফারেন্ট সাইডে দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজ।
তো ভাই এটা 1600 টাকা। ভাই আপনার নাম্বারটা একটু আমাদেরকে দিন।
হ্যাঁ হ্যাঁ, 017 48465346।
5346। ভাই বাসা কি এদিকেই?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা জুরাইন মিষ্টি দোকান।
আচ্ছা, নিতে হলে এদিকে এসে নিতে হবে আর কি খাঁচাটা।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো আপনারা হাসনাবাদ হাটে আসলে এই ধরনের খাঁচা টাচাও পাবেন মাঝে মাঝে, তো আইসেন আর কি হাটে। ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাসনাবাদ হাটটা আজকে বেশ জমজমাট ছিল, হাট এখনো জমজমাট। এখন বাজে 11টা 20-এর মতো, এতক্ষণ হাটেই ছিলাম, কবুতর দেখলাম কিছু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর হাটে আজকে কবুতরের সাথে সাথে আরো অনেক কিছু দেখছি, কিছু পাখি দেখলাম, ময়না পাখি দেখলাম, তারপর মাছ দেখলাম, হাঁস দেখলাম, অনেক কিছু দেখলাম। সেগুলোর জন্য একটা আলাদা ভিডিও বানাইছি আর কি, দুইটা ডিফারেন্ট ভাবে আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা বললেন যে এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে নাকি, ভালো লাগলে ইনশাল্লাহ আরো করার চেষ্টা করবো। আর যারা চ্যানেলটা একটু নতুন দেখতেছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা আগের থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করতেছেন না, এগুলা কিন্তু ঠিক না ভাই, সাবস্ক্রাইব করেন চালু চালু। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।